এই মুহূর্তে সব থেকে ভয়ানক নারকীয় ঘটনা ঘটে গেল মালদার চক দেওনাপুরে। দশ বছরের শিশুকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হওয়া ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তির দাবি পরিবারের। আমরা কোন সমাজে বাস করছি, এমন প্রশ্ন স্বাভাবিক। গত মঙ্গলবার দুপুরের দিকে বৈষ্ণবনগর থানার অন্তর্গত চক দেওনাপুর পাইকরতলায় এক মর্মান্তিক ঘটনায় অঞ্চলটি স্তব্ধ হয়ে উঠল। স্থানীয় সূত্রে জানা যায়, মাত্র দশ বছর বয়সী একটি শিশু মাছ ধরার জন্য বাড়ির পাশে থাকা জলাশয়ে যায়। সেই সময় স্থানীয় প্রায় পঞ্চাশ বছর বয়সী এক পুরুষ শিশুটিকে জোরপূর্বক টেনে নিয়ে যায় কলা বাগানের দিকে এবং এই অপরাধ সংঘটিত করে বলে অভিযোগ। বৈষ্ণবনগর থানার পুলিশ মামলাটি গ্রহণ করে তদন্ত চলছে এবং অভিযুক্তকে আদালতের মাধ্যমে কড়া শাস্তির দাবি করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন। স্থানীয়দের বক্তব্য, এই ধরনের কাণ্ড শুধু একটি পরিবারের নয়, পুরো সমাজের লজ্জা। এখন দরকার সতর্কতা, দ্রুত ও ন্যায়সঙ্গত বিচার এবং ক্ষতিগ্রস্ত মেয়েটির নিরাপদ পুনর্বাসন ও চিকিৎসা। স্থানীয়রা তড়িঘড়ি খবর দিলে বৈষ্ণবনগর থানা ঘটনাস্থলে এসে অভিযুক্তকে গ্রেপ্তার করে। ঘটনার পর আহত শিশুটিকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। চার দিন চিকিৎসাধীন থাকার পর পরিবারের সদস্যরা চিকিৎসকের তত্ত্বাবধানে শিশুটিকে বাড়িতে নিয়ে এসেছে। পরিবার দাবি করেছে, মেয়েটির শারীরিক ও মানসিক পরীক্ষা নিরীক্ষা চলছে এবং তারা দ্রুত বিচার চায়। আহত শিশুটির মা ক্ষুব্ধ কণ্ঠে বলেন, আমার ছোট্ট মেয়েটার সাথে যে অবর্তনীয় অপরাধ করা হয়েছে তার যেন খুব কঠোর শাস্তি হয়। আমরা চাই তার সঠিক ও কঠোর বিচার হোক, যেন ভবিষ্যতে কেউ এমন জঘন্য কাজ করতে না পারে। এলাকাবাসীও একই দাবি জানাচ্ছেন এবং অভিযুক্তকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন তারা।
বলো তো,
কহা যেটা করে গেছিলি এই করেছিলি সব বল।
কি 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 হয়েছে?
আমি মাছ ধরছিলাম, ডেকেছিল আমার যে এর করবে, দিয়ে ঘাড়ে উঠিয়ে মুখ চেপে নিয়ে চলে গেছিলো
হ্যাঁ, কোথায়?
কলা বাগানে।
দিয়ে
যাবো এ করেছে বলে
তোমার সঙ্গে খারাপ খারাপ আচরণ করে, তাই তো? দিয়ে কি চাইছো তুমি?
মুখে চাই না
হ্যাঁ, তুমি কি চাইছো
কহ। তার আমি শাস্তি চাইছি আর শুলি চাচ্ছি, আমার আগে দিকে জানি সূত্র যেন আমার না ঘুরে, আর ফাঁসি চাচ্ছি, তুই কহ না।
বলো, কি চাইছো?
ফাঁসি।
তোমার নাম কি?
রোকেয়া খাতুন।
তোমার বাবার নাম?
আজিজ শেখ।
আমি বেয়াতে গেছিলাম, কেপ বেশ গেছিলাম, আমার বই বন্ধ ছিল। দিয়ে দেড়টার দিকে আমার ছেলে মাছ ধরতে নেমেছিল গপ্ততে। মাছ ধরতে নেমে এদিক ওদিক দেখেছে লোকজন নাই, তখন আপনার এরকম করে ধরে ঘাড়ের উপরে মুখে গামছা দিয়ে কালা বাগানে নিয়ে চলে গেছিল। কালা বাগানে নিয়ে যেয়ে লাস্তা খাস্তা করেছে।
এখন কি নাম? সরি, এখন এখন কি অবস্থায় আছে?
অবস্থাতে কালকে ছুটি দিয়ে নিয়ে এসছি মেয়ে মালদাতে
কোথায় কোথায় ছিল ভর্তি? মালদা মেডিকেল কলেজে।
মেডিকেল কলেজে, এই চার দিন।
কয়দিন থাকলো ওখানে? কোন দিন হয়েছিল ঘটনাটা?
কি বার হয়েছিল?
মঙ্গলবার।
মঙ্গলবার লাগছে ছিল।
মঙ্গলবার।
হ্যাঁ, মঙ্গলবার দেড়টার সময় ঘটনা ঘটাচ্ছে।
মঙ্গলবার ঘটেছিল। বাচ্চা বয়স কত?
দশ বছর।
আর যে এই এই অপকর্মটা করেছে তার বয়স
ওর বয়স
কত? একদম কত?
পঞ্চাশ বছর আমি দিয়েছি।
পঞ্চাশ বছর।
হ্যাঁ,
কোন গ্রাম এটা?
এটা চকদেওনাপুর পাইকড়তলা,
কোন থানা?
এই থানা বৈষ্ণবনগর।
বৈষ্ণবনগর। কি চাইছেন আপনারা?
আমি শাস্তি চাই, আমি আর কিছুর দিকে লোভ নেই। আপনি জানে আর ফাঁসি হয়, আমি এটাই চাই।
বাচ্চার নাম কি?
বাচ্চার নাম রোকেয়া খাতুন।
থানায় কমপ্লেন করেছেন?
থানাইতে কমপ্লেন করেছি।
কিছু বলেছে থানা থেকে?
থানা থেকে এই
কোনো অ্যাকশন নিয়েছে?
আপনার মেজে দারোগা যা করেছে মেজে দারোগাই করেছে।
হ্যাঁ,
তো আপনি এত থানাতে গেছিলেন, তো ওই থানাটা বন্ধ আছে।
কুম্ভীরা।
বলছি তাকে কি আহ,
কুম্ভীরা।
কুমিরা না, কুমিরা তো ওইটা ওইটা থেকে তো এই দাঁড়িয়ে নিয়ে গেছিল, এই থানা লেগেছিল।
হুম। এখনো ধরা পড়েছে?
হ্যাঁ, এখন ধরা পড়েছে। যেদিনই ঘটনা ঘটেছে ওই দিনই সন্ধ্যাবেলায় ধরা পড়েছে।
ঠিক।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম চেন্তারা বিবি।
আপনার কে হয় বাচ্চা?
আপনার মেয়ে হয়।